রেশন দুর্নীতির তদন্তে নেমে প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick এর আরও 5টি সংস্থার হদিস পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সম্প্রতি যখন Jyotipriya Mallick এর চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিসে এবং বাড়িতে তল্লাশি চালানো হয়, তার ডিজিটাল ডিভাইসে অর্থাৎ কম্পিউটার হার্ড ডিস্কে EH group of companies নামে একটি ফোল্ডার খুঁজে পান তদন্তকারীরা। সেই সূত্রে তদন্ত করতে দেখা যায় যে এই EH group of কোম্পানিজের ছাতার তলায় 5টি সংস্থা রয়েছে এবং সেই 5টি সংস্থারই রেজিস্টার্ড অফিস দেখানো হয়েছে 30 নম্বর স্ট্র্যান্ড রোড। তদন্তকারীরা সেখানেও পৌঁছে যান এবং গিয়ে দেখতে পান যে সেখানে কোনো অফিসের অস্তিত্ব নেই, অর্থাৎ ভুয়ো ঠিকানায় অফিস খোলা হয়েছে। তার পরবর্তী তদন্তে যখন দেখা যায় যে এই সংস্থাগুলি কার নামে রয়েছে, সেক্ষেত্রে তদন্তকারীরা বলছেন যে Jyotipriya Mallick এবং তার পরিবারের সদস্য ওই 5টি সংস্থার পার্টনার হিসেবে রয়েছেন, সেটাও কিন্তু তারা খতিয়ে বের করেছেন। এবং শুধু তাই নয়, 2021 থেকে 2022 যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষে 5 কোটি 50 লক্ষ টাকা ওই সংস্থায় ঢুকেছিল। কোথা থেকে ঢুকেছিল এই টাকা? তদন্তকারী সংস্থা সূত্রে খবর যে গ্রেফতার হওয়া, অর্থাৎ রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া বিদেশ এবং মুকুল, তাদের সংস্থা থেকে এই টাকা বেশ কয়েক দফায় পৌঁছেছে ওই 5টি সংস্থার অ্যাকাউন্টে, একাধিক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেছে। ফলে তদন্তকারীরা সেই সূত্রেই বলছেন যে রেশন দুর্নীতিতে এই বিদেশ মুকুলের কাছে Jyotipriya Mallick এর যে কোটি কোটি টাকা পার্ক করা আছে, সেই টাকাই ওই সংস্থায় রাখা হয়েছে। এবং এই মিলিয়ে অর্থাৎ এই 5টি সংস্থাকে যদি মেলানো হয় তাহলে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত Jyotipriya Mallick এর নামাঙ্কিত বা Jyotipriya Mallick যুক্ত রয়েছে যে সংস্থাগুলিতে, তার হিসেব দাঁড়াচ্ছে 13টি, অর্থাৎ মোট 13টি সংস্থাতে Jyotipriya Mallick যুক্ত রয়েছেন এবং প্রত্যেকটাই রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। এবং তদন্তকারীদের বক্তব্য যে এভাবেই কালো টাকা সাদা করার জন্য এই সংস্থাগুলি বা একাধিক সংস্থা খোলা হয়েছিল ভুয়ো ঠিকানায়, যাতে সেই সংস্থায় যে কালো টাকা ঢুকছে সেটা সামনে না আসে। কিন্তু রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই দুর্নীতির পর্দাফাঁস করছেন। ক্যামেরায় পিকুর সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।